আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আবারও একটা আইটেল মোবাইল নিয়ে আপনাদের সামনে আসলাম। এই মোবাইলটার প্রবলেম, মোবাইলটা ফুল শর্ট। তো দেখতে পাচ্ছেন যে পাওয়ার সাপ্লাই লাগানোর পর যেটা দেখাচ্ছে ফুল শর্ট, এবং মোবাইলটা কিন্তু অসংখ্য কাজ করানি হয়েছে, এই শর্টের জন্য কাজ হয় নাই, তারপরে মূলত আমার কাছে নিয়ে আসছে। তো এটা আমি সঠিকভাবে রোগ নির্ণয় করবো এবং কোথায় প্রবলেম সেটা আমি আপনাদেরকে দেখাবো খুঁজে বের করে। তার আগে একটু ভালো করে সার্ভিসিং করে নিলাম। সার্ভিসিং করার পর মিটারের মাধ্যমে যদি আমি চেক দিই তাহলে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্কের পাশে যে আপনার একটা ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা আপনার শর্ট দেখাইতেছে। তো ক্যাপাসিটারটা আমি রিমুভ করবো প্রথম অবস্থায়। তো দেখতে পাচ্ছেন যে ক্যাপাসিটারটা আমি রিমুভ করতেছি। তো এটা রিমুভ করা শেষ হলে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো পরবর্তী নেক্সটে কোনো প্রবলেম আছে কিনা। তো তার আগে মিটার দিয়ে আবার আমি চেক করবো প্রবলেমটা আছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে প্রবলেমটা কিন্তু ফাইন্ড আউট হয় নাই। এখন আমি নেটওয়ার্কের যে আইসি, আইসিটা আমি তুলে ফেলবো। তো আইসিটা তুলে ফেললাম। এখন আবারও দেখার পালা যে এটা শর্ট রিমুভ হয়েছে কিনা। তো এই পর্যায়ে আমি যেটা লাগাই দেখলাম যে দেখেন এই যে মোবাইলটা কিন্তু শর্ট রিমুভ হয়ে গেছে এবং এই যে মোবাইলটা চালু। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।